ব্যবসা বাণিজ্য, অর্থনীতি, যোগাযোগ, কৃষি এসব ক্ষেত্রে করতোয়াকে বাদ দিয়ে একসময় bogura কে ভাবতেই পারত না কেউ। মাত্র দুই যুগের ব্যবধানে সেই করতোয়া নদীকে এখন বলা হয় মরা নদী। গাইবান্ধার গোবিন্দগঞ্জের সীমানা পেরিয়ে bogura য় প্রবেশ করে করতোয়া। নদীটিকে ঘিরে আছে নানা মত। সনাতন ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন, দেবতার কর নিঃসৃত জল যে স্রোতধারার জন্ম দিয়েছে তাই করতোয়া। জনশ্রুতি আছে হজরত শাহ সুলতান রহমতুল্লাহ আলাই মাছের পিঠে বসে করতোয়া নদী দিয়ে মহাস্থানে এসেছিলেন, তাই তাকে মাহি সাওয়ার বলা হয়ে থাকে। ভারতের হিমালয় পাদদেশে উৎপত্তির পর শিলিগুড়ি, জলপাইগুড়ি হয়ে বাংলাদেশে প্রবেশের পর করতোয়া নদী চারটি আলাদা ভাগে বিভক্ত হয়ে পড়ে। জলপাইগুড়িতে উৎপন্ন হয়ে একটি গাইবান্ধার গোবিন্দগঞ্জ পর্যন্ত দেওনাই যমুনেশ্বরী নামে পরিচিত। আরেকটি শাখা যমুনেশ্বরী করতোয়া গোবিন্দগঞ্জ উপজেলার দক্ষিণ দক্ষিণ পূর্বের দিকে প্রবাহিত হয় এবং প্রধান গতিপথটি কাটাখালী হয়ে বাঙ্গালী নদীতে গিয়ে পড়ে। নদীর একটি অংশ গোবিন্দগঞ্জ হয়ে bogura র শিবগঞ্জ উপজেলার ভিতর দিয়ে প্রবাহিত। bogura র দক্ষিণ দিক দিয়ে প্রবাহিত হয়ে বাঙ্গালীর সাথে মিশে ফুলজোর নদী নামে হুরসাগরে গিয়ে পড়ে করতোয়া। আড়াই হাজার বছর আগে ভারতীয় উপমহাদেশে পুণ্ড্রবর্ধন রাজ্যের রাজধানী ছিল bogura র মহাস্থানগড়। মহাস্থানগড়ের সামন দিয়ে প্রবাহিত করতোয়ার বুকে ভাসত বণিকদের জাহাজ। প্রাচীন নগরের ধ্বংসাবশেষ মহাস্থানগড়ের জাহাজঘাটায় গেলে সহজেই অনুমান করা যায় করতোয়ার প্রাচীনত্ব আর বাণিজ্যিক গুরুত্ব। করতোয়ার পাড়ে বেড়ে ওঠা মানুষের চোখে এখনও ভাসে করতোয়ার বুকে সওদাগরের সেই নৌকা। নারিকেল, সার, পাট, মাটির তৈজসপত্রসহ নানা পণ্য পরিবহনের সেই দৃশ্য। করতোয়ায় পানি প্রবাহ না থাকায় ভূগর্ভের পানি যেমন চাষাবাদের ভরসা, তেমনি করতোয়াকে ঘিরে জেলে, কামার, কুমোর, তাঁতি আর পণ্য বহনকারী গরুর গাড়ির গাড়িয়ালরাও পেশা বদলাতে বাধ্য হয়েছেন।
উনিশশো আটাশি সালে করতোয়া নদীর পানি প্রবাহ পরিবর্তন করে বাঙালি নদীতে নিয়ে যাবার জন্য উজানে গাইবান্ধার গোবিন্দগঞ্জের কাটাখালীতে রেগুলেটর নির্মাণ করা হয়। ভাটা পড়ে খরস্রোতা করতোয়ায়, পরিবর্তন হয়ে যায় গতিপথ। করতোয়ার বুকে পড়তে থাকে বিভিন্ন প্রতিষ্ঠানসহ bogura পৌরবাসীর বর্জ্য। নদীর জমি দখল করে স্থায়ী ভবনসহ তৈরি করা হয় অফিস, বাসাবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান ও বিনোদন কেন্দ্র। এরপর জরিপ হয়েছে, অবৈধ দখলদারের তালিকা হয়েছে, তালিকা প্রকাশও হয়েছে, কিন্তু বহাল তবিয়তে প্রভাবশালীরা। দুই হাজার উনিশ সালে bogura পানি উন্নয়ন বোর্ড bogura অংশের একশো তেইশ কিলোমিটার নদী নিয়ে করতোয়া নদী উন্নয়ন প্রকল্প নামে তিন হাজার কোটি টাকার প্রকল্প তৈরি করে। লাল ফিতায় ফাইলবন্দি সেই প্রকল্প। প্রাণ হারালেও করতোয়া বয়ে চলে এখনও। বণিকের পণ্য কিংবা পালতোলা নৌকা নয়, ময়লা আবর্জনা আর মানুষের ঘাত প্রতিঘাত নিয়ে bogura শহরের বুক চিরে নীরবে নিঃশব্দে বয়ে চলে করতোয়া।